কর্মকর্তাবৃন্দ, আমাদের ডিসি অফিস এবং
চাঁদপুর জেলা প্রশাসনের আয়োজনে ও এটুআই প্রোগ্রামের সহযোগিতায় ই-কোর্ট ফ্রেমওয়ার্কের লাইভ কার্যক্রম বাস্তবায়ন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বুধবার দিনব্যাপী জেলা প্রশাসন সম্মেলন কক্ষে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি প্রধান অতিথির বক্তব্য রাখেন মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয়ক ও সংস্কার এর সচিব জাহেদা পারভিন। এছাড়াও ভার্চুয়ালি বিশেষ অতিথির বক্তব্য রাখেন মন্ত্রিপরিষদ বিভাগের জেলা ও মাঠ প্রশাসন অনুবিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ খালেদ রহিম। কর্মশালায় সভাপতির বক্তব্য রাখেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। ই-কোর্ট ফ্রেমওয়ার্কের লাইভ কার্যক্রমের উপর ডকুমেন্টারি উপস্থাপন করেন সিনিয়র সহকারী সচিব এবং এটুআই এর কনসালটেন্ট মাসুদ রানা। কর্মশালায় জেলার সকল নির্বাহী কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।
সময় মতো তারা হাজির হয় না। আমরা তাদের সাথে প্রায় সময় কথা বলি যে কেন হাজির হচ্ছে না। মাসুদ রানা আপনাকে স্যার কিছু বলার জন্য রিকোয়েস্ট করেছে স্যার, তো শুরুটা করে দেওয়ার জন্য।
এই তিনজনের মধ্যে হচ্ছে প্রতি বছর যোগাযোগ, আর হচ্ছে একজন যে খাতক বলি আমরা, যে লোন নিয়ে টাকা ফেরত দিচ্ছে না।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।